আমার অভাবের সংসার হলো আমি কোনোদিন আমার মনিকের কেরির কাছে দেই নেই, কোনো জিনিস কোনোদিন সাহায্য চাই নাই। ওর আব্বু ওর হলো খুব পরিশ্রম ছিল, সে তো অসুস্থ এক বছর ধরে। আর মনিকের কেরির কোনোদিন আমি কারো কাছেও দেয়নি, কোনো জিনিসও আমি ব্যবহার করাইনি। কিন্তু এক বছর ধরে আমার যে অসুস্থ হবে বলে আজকে আমি বড় মেয়েটা ছোট থাকতে বিয়ে দিছি, বিয়ে আজকে আমার পরিণত এই হয়েছে। যদি বুঝতাম যে আমার মেয়ে ছোটটা বিয়ে দিছি ওই নরপশুরা এটা করে, আমি তো ভাবছিলাম যে ছোট মেয়ে বিয়ে দিছি ওরা আগলে রাখবে না, কিন্তু ওরা তো রাইনি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মল্লী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারা ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মল্লী, মাগুরার আসিয়াকে কেন্দ্র করে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যাতে চাঞ্চল্যকর কিছু তথ্য থাকবে যা দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, মাগুরার সেই আসিয়ার পরিবার কেমন আছে, তাদের সেই আদরে ছোট্ট শিশু আসিয়াকে হারিয়ে ইতিমধ্যে আপনারা দেখতে পারবেন এই ভিডিওতে যে আসিয়া তার সুখে তার বাবা পাগল হয়ে এখন তাকে শিকল দিয়ে বেঁধে রেখেছে। অন্যদিকে কুলাঙ্গার হিটু শেখের কারণে অনেকগুলো মানুষের জীবন নষ্ট হয়েছে। কেননা একদিকে যেমন আসিয়ার পরিবার তার সুখে ধ্বংসের পথে যাচ্ছে, অন্যদিকে হামিদাকে যে বিয়ে দিয়েছিল হিটু শেখের ছেলে সজীব শেখের কাছে, সেই সংসারটি কিন্তু ভেঙে গিয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, এই বিষয়ে আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে এই ভিডিওতে, যা আপনারা দেখতে পারবেন। আসিয়ার মা সরাসরি বলবে। তো আমরা দেরি না করে চলুন বিস্তারিত তার মুখ থেকে শুনে আসি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী ভিডিওর জন্য। প্রিয় দর্শক, তাহলে চলুন কথা না বাড়িয়ে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এই জীবনটা আমার ধ্বংস করে দিয়েছে শালা। আরে মিষ্টি মিষ্টি কথা কয়ে আমার ভিতরে ভালোবাসার লোভ দেয়। আমার জীবনটা আমার আমার ডাকাইতে বলার ভুলে হচ্ছে ওই শালা। আমি কি করবো? আমি তো বিড়ির মতো করতে পারলে আমার জীবনটা ধ্বংস হয়ে যাচ্ছে।
দেই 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 মুখ দাও।
না, আমার আমার জীবনটা
কি বলবেন আপনি, এই যে কি বলবেন আপনি বলেন?
আর কি করবো ভাই,
আমাদেরও এত চিৎকার করতেছে আর কান্না করতেছে,
আমার জীবনটা ধ্বংস করে দিয়ে তুই তুই
ওই এমনি কান্নাই করে, কান্না করে করে একটু ধীরায় আবার, কিন্তু খাওয়াতে পারিনি। তাই
কিছু খায় না, না কিছু খায় না, ঘরের ভিতরে থাকতে পারে না,
আরে আল্লাহ বলে যদি থাকতে চায়
ঘরের ভিতরে ভাঙে চড়ে সবকিছু।
হবি।
এনতি মরার ভয় আছে নাকি, ওই যে তার মাস সব সিরিয়াল দেয়।
কারেন্টে টান নাকি সিরিয়াল আছে,
হম
আমি আমি তো একদিন বাঁচবো, আল্লাহ যদি আমার বাঁচাবে।
কিন্তু বৃষ্টিতে ভিজতেছে তো এই জন্য বললাম, কিন্তু বৃষ্টিতে ভিজতেছে এই জন্য বললাম আর কি।
কিন্তু তুই তুই কি করলি আমার?
হম আমি মুছে টুছে দিয়ে এই যে আবার এই তাঁবুটা টানায় দিয়ে গেছি যাতে সিটটা না আসে।
তুই আমার জীবনটা বাঁচাবি।
অনেকে বলছে হ্যাঁ,
হ্যাঁ, ওইটা ধরেন আমু অথচ আমার ফোন টাচ ফোন নেই, আমি ফেসবুক না দিলেও অনেকে আমার কাছে বলা বলি করতেছে যে আমার গোয়ার করে দিছে, বাড়ি করে দিছে, কি কি ফ্ল্যাট বাড়ি করে দিছে, অনেক টাকা পয়সা দিছে। মূলত ভাই আমি টাকা পয়সাও পাই নাই, গোয়ার বাড়িও পাই নাই। তার ভিতর কি হয়েছে, বিএনপির পক্ষ থেকে আমি এক লাখ টাকা পাইছি, আর জামাতের হুজুর আমার একটা ছোটখাটো একটা গোয়াল করে দিছে আর একটা গাভী কিনে দিছে, এই আমি পাইছি। কিন্তু মানুষ যে কথাগুলো বলা বলি করতে, কথাগুলো ঠিক না। আমাদের মানুষ বিক্রি করে খাচ্ছে, আমাদের মানুষ বিক্রি করে খাচ্ছে। আমি যে অসহায়, আমি অসহায় আছি, আমার টাকা পয়সা আমার কিছুই আর দরকার নেই। তা আমার একটাই আবদার যে উপর আল্লাহ যদি আমার উপরে সহায়তাই করে, তা ঠিক আমার একভাবে না একভাবে সে সঠিক পথ আমার দেখাই দেবে। ঠিক আছে, সঠিক পথ আমি চলতে পারবো। আমার যদি ই থাকে তাহলে আমি ঠিকভাবে চলতে পারবো আমার বাচ্চা কাচ্চা নিয়ে। আর ধরুন একটা বিষয় কি যে আমি কিছুই চাই না, আমি শুধু ওর ফাঁসিটাই চাই, সরকার যাতে ও ছাড়িয়ে দেয় না। আর এই যে ছাড়িয়ে দিবি হয়তো যদি সে ছাড়াও পায় দেয় কোনোদিন, কিন্তু এরকম কারো কোল আবার খালি হবি। যেমন এই যে তিনটে ছাড়া পাইছে, আমার কিন্তু অতিরিক্ত ভয় করে ভাই,
ভয় লাগে আপনার?
ভয় লাগে আমার, বেশি ভয় লাগে আমার হামিদারে নিয়ে, যে ও ছেলেরা কোন সময় সে ধরবি কি করবি, এইটা নিয়ে এলে বেশি ভয়। কারণ আমার স্বামীটাও অসুস্থ, আপনারা তো দেখতেছেন যে চারটে শিকল দিয়ে আমি তারে বাঁধতে রাখছি, কত কষ্টের কত কষ্টের জ্বালা আমি চারটে শিকল দিয়ে আমি বউয়ে বাঁধতে রাখছি তারে।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা মানুষ,
কারণ এই এই ছুট পাইছিল তিন জায়গায় তো মানুষ মারিছে, পাগল ভাইবে চোর ভাইবে, মারে মারে গিরে গাটটা ফাটা ফাটা ফেলাইছে।
মানুষ
দেই যান আপনারা, তারা ফোন দিয়েছে, আমি তাই সেই যাইতে নিয়ে আইছি। তাহলে আমি কিভাবে শুয়ে আছি? এই আসিয়া মরার পরে তো আমার পরিবারটাই শেষ হয়ে গেছে। আমি সুখী আছি কোন জায়গায়? আমি এই যে এই চার মাস কি খাচ্ছি, কিভাবে চলতেছি, কিভাবে পড়তেছি, ওই সময় তো সবাই আমার বলেছিল, কিন্তু কই ভাই আমি তো সেরকম কিছু পাইনি, সেরকম কিছু সাপোর্টও আমি পাইনি।
কোনো সাপোর্টও তো পায় নাই সেভাবে। তাহলে আসলে অনেক কষ্টই আছে আপনি।
হ্যাঁ, আমি অনেক কষ্টে আছি, তারপরে এটাই সুখী, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে সরকার যেন ওর ছাড়িয়ে দেয় না, ফাঁসি যেন দেয়, এটাই আমি খুশি পাবো এবং আসিয়ার আত্মাও খুশি আর জনগণও খুশি।
তো এখন ওই যে ওর বাবাও তো অসুস্থ,
মানে বাবা অসুস্থ হলে তো ভাই আমার কিছু করার নেই
এইভাবে রাখবেন বেঁধে
না, তারপরেও আমার যতটুকু সামর্থ্য ততটুকু আমি তার চেষ্টা করতেছি।
চেষ্টা করতে,
হ্যাঁ, আমি চেষ্টার ত্রুটি দিচ্ছি না তারে।
যেটা তো জানি আমরা।
আমি পথে পথে বেড়ালু, আমি এমন যে জায়গায় আমার যে জায়গায় নীতি করছে আমি সেই জায়গায় নিচ্ছি। কিন্তু যে একটা বিষয় যে আমি যে মহিলা মানুষ, এইভাবে আমার নীতি আনতে খুব কষ্ট হয়, স্বাভাবিক।
হ্যাঁ স্বাভাবিক, যেহেতু একটা ছেলে নাই, নাই,
আমার পাশে একটা বড় ছেলে নেই, কিংবা আমার একটা শক্ত একটা দেবর নেই, শ্বশুর ধরেন থাকতেও নেই।
কেউ
পাশে বিয়ে করলে গেলাম সে শ্বশুর শ্বশুর হয় না, কারণ যা মা যার নাই তার দুনিয়ায় কেউই থাকে না।
না,
তা ওর তাহলে ওর কি ডাকছে?
সেটাই তো সত্য কথা।
এখন আমি ঘরের বউ, এখন আমারই সব দায়িত্ব। যতদিন সে জীবিত থাকবে ততদিন কাল আমি তার ফেলে রেখে যেতে পারবো না, ততদিন তার চেষ্টা করবো।
না,
তা এই আমাদের গ্রামের পাশের গ্রামে এক জায়গার থেকে এরকম মারিছিল, মারি তারপর জানানো দিলে যে আসিয়ার আব্বু তারা ফোন দিছিল।
কিভাবে পাইলেন তাকে?
পরে সেই জায়গাতে আমরা নিয়ে আসলাম, নিয়ে আসার পরে দুই দিন পরে শিকল দিয়ে বাঁধতে দিয়েছিলাম, পরে ছুটতে চলে গেছিল। চলে যাওয়ার পরে আবার পাশের গ্রামে আর তিন চার দিন পরে বাড়ি দাঁড়াতে পারে না, বাড়ি দাঁড়িয়ে আসিয়া মরার পরে বাড়ি দাঁড়ায় না।
হ্যাঁ,
আর আসিয়া মরার আগে বেশ ভালোই, বাড়িতে কোনো জায়গায় যাইতো টাইতো না। তারপরে সেই জায়গাতে ওইরকম রাত্রি তারা চিনতে পারি নেই, মারিছে। মারার পরে যখন শুনিছে দেহে সানা আসিয়ার আব্বু সানে ফোন দিছিল, সেই সময় জানিয়ে আজকে আট দিন শিকল দিতেছি, পানিটুকু গেলে না, অনাহারে মাই পুরে রয়েছে।
আরে এইভাবে কিভাবে আসলে থাকতেছে সে?
কিন্তু সবচেয়ে তো কষ্ট লাগতেছে আমার, ধরেন একটা একটা বাচ্চা, আমি একটা বাচ্চা হারাইছি, তারপরে স্বামীটাও ধরেন থাকতো আমার নাই, বড় মায়েটার একটা খুঁত হয়ে গেছে।
আপনার তো লাগে, আপনার আপনার জীবন সঙ্গিনী এবং হ্যাঁ
তারপরে ধরেন আরো কি ফেসবুকে কত এইটাই বেশি খারাপ লাগে, অনেকেই ফেসবুকে এটা ছাড়তেছে ওটা ছাড়তেছে হামিদার নামে,
অনেকে, হ্যাঁ এগুলো তো মিথ্যা সব।
এইগুলো যাতে না সরে এইটাও আমি আপনাদের কাছে আবদার করতেছি।
কি বলবো আর আপা, কিছু বলার নাই। যা হোক, এখন নয়ন ভাই ফোন টোন করছিল যে তার এই যে হামিদার বাবার যে অবস্থা, জানাইছিলেন?
জানাইছিলাম, আমার ফোন ধরেছিল না, পরে আমি জানাইছিলাম, তারপর আর ফোন টোন দেইনি, তারাও দেয় না, আমিও আর দেইনি।
বুঝছি, আসলে অনেক খারাপ অবস্থায় আছেন। আমি আমি নিজেই তো চোখে দেখলাম আসলে একটা মহিলা মানুষ হয়ে আপনি যেভাবে,
আল্লাহ পাক আমার ধৈর্য ধরতে দিতেছে, আরো যেন দেয়। আমি আল্লাহর কাছে নামাজ পড়বো, কোরআন পড়বো, আর কবো যে আল্লাহ ধৈর্য যেন আরো আমার দাও, আমি যেন সঠিক বিচারটা দিয়ে মরতে পারি। ধরেন আইন তো আইনের গতিতেই চলে, মানে তারা যেটা সঠিক সেটার উপরে তার আমি যেতে পারিনি।
হ্যাঁ আইন তো আইনের গতিতে চলবে নিয়মে।
হুম
তারপর কথা বলছিলেন যে এত দেরি হচ্ছে কেন
না, আমি ওইদিনকে পিপি স্যারের সাথে কথা বলছিলাম, তা সে আমারে বললো যে এই জুলাই মাসে রায় হবে।
হাইকোর্ট থেকে, তারপর হয়তো একটা মানে চূড়ান্ত সিদ্ধান্ত হবে।
জি জি
তার মানে এখন এই পর্যন্তই আছে।
হুম
ওরা তিনজন যে বের হইল, এরপরে কি আপনার সাথে যোগাযোগ করছে ওরা?
না
যোগাযোগ করেনি,
না
যোগাযোগ করার সুযোগ হতো নাই তাদের।
না,
আপনি তার প্রশ্রয় দিবেন না তাকে কখনো।
আবার আমার একটা কোল খালি হয়েছে, আমি চাই না যে আমার আরো কোল খালি হোক, কারণ আমার খুব কষ্টের মনিরা, আমার অভাবের সংসার হলো, আমি কোনোদিন আমার মনিকের কেয়ারি কাছে দেই নেই, কোনো জিনিসও কোনোদিন সাহায্য চাই নেই।
হ্যাঁ, দুই পয়সা, হ্যাঁ
ওর আব্বু ওর আমার হলো খুব পরিশ্রম ছিল, সে তো অসুস্থ এক বছর ধরে। আর মনিকের কেয়ারির কোনোদিন আমি কারো কাছেও দেয়নি, কোনো জিনিসও আমি ব্যবহার করাইনি।
হ্যাঁ
কিন্তু এক বছর ধরে আমার যে অসুস্থ হবে বলে আজকে আমি বড় মেয়েটা ছোট থাকতে বিয়ে দিছি, বিয়ে আজকে আমার পরিণত এই হয়েছে। যদি বুঝতাম যে আমার মেয়ে ছোটটা বিয়ে দিছি ওই নরপশুরা এটা করে, আমি তো ভাবছিলাম যে ছোট মেয়ে বিয়ে দিছি ওরা আগলে রাখবে না, কিন্তু ওরা তো রাইনি।
আচ্ছা, ওনার বাবা তো, হামিদার বাবা তো হ্যাঁ
আসিয়া মরার পরে বেশি হয়েছে।
বেশি অসুস্থ হয়েছে, হ্যাঁ?
ঠিক উপায় না যে আমার আসিয়া মরে গেছে কি ভালো,
একটু পর পর চিৎকার করে, আপনার তো আসলে বুক ফেটে যায়, আমরা জানি।
কি করবো, আমার কিছু করার নেই।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলেন। ভিডিওতে যে কথাগুলো শুনলেন, আসিয়ার মা যে তথ্যগুলো দিয়েছেন, এ বিষয়ে আসলে আপনার কি মনে হয়, এ বিষয়ে আপনার কি মতামত থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।